নিলে আর আমাদের তিনশো এটা কিন্তু বিল্ডিং ওয়ারিং আপনার টিনের ঘর ওয়ারিং আপনার একশো বছর কিছু হবে না তামা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা তারপর আছে জি এটা আপনার হলুদ আছে লাল আছে কালো আছে যে যেরকম হলুদ গুলো ব্যবহার এর ক্ষেত্রে এটা ব্যবহার হয় হলুদ তারটা তারপর আছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম হলুদ আছে লাল আছে কালো আছে এটার রেট হচ্ছে আপনার উনত্রিশশো দশ দশ এটা সতেরোশো ছেচল্লিশ টাকা পরে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আচ্ছা আর বিয়ার নিলে তো আপনার পঁচিশশো রুপিয়া পড়ে যায় জি তারপরে আছে আপনার থিটার রেট আছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা

ঘেন এটা কালার কিন্তু চেঞ্জ নাই এটা তামা তামাই থাকবে আপনারা পুরো নিতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আছে আমি দুইশো দশ এটা আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার তেতাল্লিশশো টাকা পরে চার হাজার তিনশো টাকা পরে ফোর আর এম জি এটা আপনার মেনলেন ইউজ হয় এসি তে ইউজ হয় এটা বিভিন্ন মানে পাওয়ার লাইনে এটা আপনার ব্যবহার হয় তারপরে আছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর হ্যাঁ আট হাজার টাকা আপনার রেট আছে কোম্পানির গায়ে রেটটা আট হাজার দুইশো দশ এইটা আপনার এসিতে মেন লাইনে বাসাবাড়িতে আপনার মেন খাম্বা থেকে আপনার ইউজ মানে লাইনটা আনা হয় এটা আপনার ডিসকাউন্ট দিয়ে চার টাকা পরে অর্ধেক মতো অর্ধেক জি জি চার হাজার নয়শো অর্ধেকের একটু বেশি আর কি কিন্তু এটা কিন্তু আপনার যে দাম কমে দেখে যে এটা মান না এটা বিজলি বড় বড় ব্র্যান্ড যা আছে আমাদের এটা কিন্তু তাই আছে এবং আমরা লাভ করি সীমিত লাভ ছাড়া তার প্রোডাক্ট বিক্রি করি না কিন্তু আমরা সীমিত লাভে আমরা বিক্রি করে থাকি এবং পাইকারি খুঁর্চা যে যেভাবে নিতে চাই ঘন্টার ভিতরে মাল পেয়ে যাবে এবং প্রবাসী ভাইরা আছে অনেকে দেখা গেছে খুব কষ্ট করে টাকা উপার্জন করে বিলিং করে বাসা জন্য তো তারও আমাদের ইতিমধ্যে আরো ভিডিও দেওয়া আছে ওখানে আপনার তারা আমাদেরকে লিস্ট দিয়েছে আমরা মাল পাঠিয়েছি তো প্রবাসী ভাইরা যদি নিতে ইচ্ছুক হয় আমাদের ইমো নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওখানে যোগাযোগ করে আমাদের এই কেবলসগুলো নিতে পারবে তারপর সুইচ সকেট আদার্স মানে একটা বাসাবাড়ি তৈরি করতে যা প্রয়োজন সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে আছে এবং যার যেরকম কেবলস চয়েস সব কেবলসে নিতে পারবে আমার এম নিতে হবে এরকম কোনো কথা না হ্যাঁ বি হ্যাঁ আছে যার যেরকম আর সামর্থ্য অনুযায়ী বা তার যার যেরকম রুচি ওরকম নিবে সমস্যা নেই তারপরে আছে আপনার আর এম সিক্সর এমের রেট আছে আপনার দশ হাজার সাতশো নব্বই এটা ছয় হাজার পাঁচশো টাকা পরে হ্যাঁ এটা মেন লাইনে পাওয়ার লাইন আপনার বড় বড় আপনার ইন্ডাস্ট্রি ব্যবহার হয় যা যেরকম মানে আপনার একটা কথা কি মাউন ভাই মিস্ত্রি আসলে আপনার একটা লিস্ট দিবে যে আপনার বাসাবাড়ি বাড়ি তৈরি করতে আপনার কি কি সাইজ কেবলস লাগবে আপনার যে কোনো সাইজ সব সাইজে আমার কাছে আছে কেবলসের একবারে গোড়া বলতে গেলে আসলে এরকম না যে আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই আপনার একটা ইলেকট্রিশিয়ান আপনার যেই লিস্ট দিবে আমার কাছে সেই সেই আইটেমগুলোই আছে

এই সুপ্রিম ব্র্যান্ডের এর আপনার লেবেল আছে উঁচাও আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা উঁচু আছে আর লেবেও আছে